হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়ান পিসের সিঙ্গেল ব্যাঙ্গলস দেখাবো। এত সুন্দর সুন্দর কিছু কালেকশন আসছে। তো এগুলো 1 থেকে 1.5 ভরির মধ্যে, তাই না? 1 থেকে 1.5 ভরির মধ্যে, 1 ভরি থেকে স্টার্ট হবে, 1.5 ভরি 2.5 ভরির মধ্যে পাবেন।
এক ভরি থেকে স্টার্টিং 2.5 ভরি পর্যন্ত, 2 ভরি 2.5 ভরি পর্যন্ত।
হ্যাঁ, অনেক সুন্দর। তো আমার হাতে যেটা আছে একদম মাস্টারপিস একটা কালেকশন। এটা কত?
একদমই ইউনিক।
1 ভরি প্লাস হবে এটা।
হ্যাঁ, 1 ভরি 6 আনা আছে।
আচ্ছা, আমি আরও 1 ভরি 6 আনা আছে। আমি আরও কালেকশন দেখাচ্ছি, যেমন এইটা আছে, এটা আরও সুন্দর। এগুলো তো ফ্রি সাইজে, তাই না ভাইয়া?
হ্যাঁ, এটা স্ক্রু আছে, খোলা যায়, কবজা,
ফ্রি সাইজের আছে, যে কোনো হাতে কিন্তু ওয়্যার করতে পারবেন।
কবজা করা।
খুবই সুন্দর একটা কালেকশন এটা। এটাও কিন্তু 1 ভরি প্লাস হবে। আচ্ছা, আমি আরও কিছু কালেকশন দেখাই। তারপর এটাও হচ্ছে ইউনিক একটা কালেকশন। এটা একটা হচ্ছে টাইগারের ডিজাইন করা, খুবই সুন্দর। এটা দেখুন, আর সাথে একটু স্টোন করা আছে। তো অনেক সুন্দর, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, রাজ জুয়েলার্স লিমিটেডের পেজে নক করবেন সরাসরি। আরও অনেক কালেকশন আছে, এটা দেখাই। এটা কিন্তু বলের মধ্যে, এটার ওয়েটটা ভাইয়া?
তিনটা কালার আছে। এটা আপনার 2 ভরির মধ্যে আছে।
এটা হচ্ছে 2 ভরি আছে। তারপরে ওয়াও, এটা খুবই সুন্দর। এটা
এটা 1.5 ভরি,
1.5 ভরি, মানে এগুলো অলমোস্ট আড়াইয়ের মধ্যেই থাকবে।
1 ভরি থেকে 2.5 ভরির মধ্যে এখানে যে কালেকশনগুলো আছে।
হ্যাঁ, একটু ভারীর মধ্যে যারা দেখতে চাচ্ছেন এটা কিন্তু আরো সুন্দর।
এটা একটা ফ্লাওয়ার দেওয়া কালারিং
এই যে, তারপরে হচ্ছে এটাও একটু সিমিলার কালেকশন।
একটা ফুল আছে।
এগুলো আবার সেট, ফুল সেট চাইলে ফুল সেটও কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। অনেক অনেক সেট আসছে নতুন। এই যে টিস্যুর যেই কালেকশনগুলো, ওগুলো কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা। এই যে এখানে আছে বেশ কিছু কালেকশন।
আর যদি শুধু গোল্ড কালার চায় সেক্ষেত্রে এগুলো আপনার,
আচ্ছা, অনেকেই ট্রেডিশনাল যে কালেকশনগুলো আছে সেগুলো চাচ্ছেন, এগুলো 22 ক্যারেটের মধ্যে খুব সুন্দর। এই যে আচ্ছা, এটার সাথে আবার ম্যাচিং রিংও আছে কয়েক কিছু কালেকশনের সাথে।
বা এটার সঙ্গে ম্যাচিং করে প্রত্যেকটা
এই যে এটা ফার্স্টে যেটা দেখালাম, তারপরে এটার সাথেও রিং আছে।
এটার সঙ্গে এটা আংটি আছে, এটার সঙ্গেও আছে। যদি কেউ সেট মেলায় নিতে চায় তাহলে সম্ভব।
সেট কেউ মিলাই নিতে চাইলে সেটাও নিতে পারবেন। তো এখানে কিন্তু অনেক সুন্দর একটা ব্রাইডাল কালেকশন দেখায়, এই যে একটু ভারী, এটাও কিন্তু খুব সুন্দর, ফ্লাওয়ার স্টাইলের।
এখানে ফ্লাওয়ার হাতে পড়লে একদম।
তো চলে আসবেন শোরুমে, প্রচুর প্রচুর কালেকশন দেখালাম। আর শোরুমটা হচ্ছে রাজ জুয়েলার্স লিমিটেড, একদম বসুন্ধরা সিটিতে, level 5 block D, shop number হচ্ছে 115। আল্লাহ হাফেজ।